হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় রং কি ছিল? আমি অপশন দিয়ে দিচ্ছি, সবুজ, কালো, সাদা।
সাদা।
মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। আমার পরবর্তী প্রশ্ন, পুরুষদের জন্য কোন কালারের পোশাক পরা ইসলামে নিষেধ করা হয়েছে? এটা আমি অপশন দিব না।
অপশন দিবেন না?
না,
আচ্ছা, লাল।
আর একটা কালার আছে।
হলুদ।
মাশাআল্লাহ, ভাইয়ের উত্তর দুটোই সঠিক হয়েছে। ভাইয়া কিন্তু ভিডিওর আগে কিন্তু অনেকটা নার্ভাস ছিল, যাই হোক মাশাআল্লাহ উত্তর দুটোটাই সঠিক। আহ, কাঁকড়া খাওয়া কি?
মাকরুহ।
Thank you. আরেকটা কোশ্চেন হচ্ছে, আচ্ছা মাগরিবের নামাজ কয় রাকাত?
মাগরিবের নামাজ চার রাকাত।
হ্যাঁ, মাগরিবের নামাজ কয় রাকাত? পাঁচ রাকাত। হ্যাঁ হ্যাঁ, মাগরিবের নামাজ পাঁচ রাকাত, ওটা ঠিক হয়েছে। যাক, সমস্যা নেই। হযরত শাহজালাল রহমাতের মাজার কোথায় অবস্থিত? আমি অপশন দিয়ে দিচ্ছি, খুলনা, চট্টগ্রাম না সিলেট? আপনি বলেন।
চট্টগ্রামে।
আহ, উত্তরটি ভুল হয়েছে। আচ্ছা, হাদিসে একজন মুমিন বান্দাকে কোন জীবের সাথে তুলনা করা হয়েছে? আমি অপশন দিয়ে দিচ্ছি, উট, মৌমাছি না ঘোড়া?
উট।
আহ, উত্তরটি ভুল হয়েছে। হ্যাঁ, উত্তরটি হবে মৌমাছি। আচ্ছা, যাই হোক, আপনি অ্যাটেন্ড করছেন, ধন্যবাদ। আর কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে অনেক।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই কে ছিলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাইয়ের নাম ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যাক, মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। কোন ধরনের চুল কাটা ইসলামে নিষিদ্ধ?
যেমন নিচ দিকে মনে করেন যে এই যে ছোট করে উপরের দিকে বড় রাখা, তারপর মানে দরকার যে সব হয়তো ছোট নয়তো বাবরি করে রাখা, এটা ইসলামের দৃষ্টি সুন্নাত আর কি।
আচ্ছা, এটা তো নবীর সুন্নাত আর কি ইসলামে।
হ্যাঁ,
যাক, মাশাআল্লাহ, আপনার এই উত্তরটি সঠিক হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ।
ইসলামের প্রথম মসজিদের নাম কি? মসজিদুল কুবা, মসজিদুল নবমী, আল আকাস, আল আকসা। আমি ভুল বলেছি।
Al-Aqsa maybe.
আচ্ছা, না, উত্তরটি ভুল হয়েছে, মসজিদুল কুবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা যখন মৃত্যুবরণ করেন তখন তার বয়স কত ছিল? আমি আপনার জন্য অপশন দিয়ে দিচ্ছি, পাঁচ বছর, ছয় বছর, তিন বছর।
ছয় বছর।
যাক, মাশাআল্লাহ। আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, দুধমাতা হালিমা কত বছর তাকে দুধ পান করিয়েছিলেন?
দুই বছর।
যাক, মাশাআল্লাহ, আপু হচ্ছে অ্যাটেন্ড করছে, এই জন্য আপুকে thank you. আপুর কেমন লেগেছে?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে, আমি অনেক এনজয় করছি কোশ্চেন গুলোতে। তো হ্যাঁ।
কাবা শরীফ কে নির্মাণ করেন? আমি অপশন দিয়ে দিচ্ছি, ঈসা ও মুসা আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম।
যাক, মাশাআল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে। আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, ঈদের নামাজ অতিরিক্ত কয় তাকবীরের সাথে আদায় করা হয়?
আহ, তিন তাকবীর।
আচ্ছা, উত্তরটি ভুল হয়েছে। ঠিক আছে, এটা আমি কমেন্টের জন্য রেখে দিলাম। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর কেমন লেগেছে এই ধরনের ইসলামিক কোশ্চেন?
ইসলামিক কোশ্চেন ভালো লেগেছে। বরাবরই আমরা সচরাচর দেখতে পাই যে বিভিন্ন কুইজ নিয়ে এরকম আমাদের খোলা মাঠে বা আমরা দেখতে পাই, কিন্তু ইসলামিক বিষয় আমি আগে দেখিনি ইসলামিক বিষয়ক সম্পর্কে এরকম কুইজ। তো এই প্রথম দেখে আমার বিষয়টি খুবই ভালো লাগছে। আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা ভবিষ্যতে আরো ভালো কাজ করে যেতে পারেন এই জন্য।
Thank you ভাইয়া।
Thank you.
আচ্ছা।